আবারও জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ থেকে তথ্য চুরি যাওয়ার অভিযোগ এসেছে। জনপ্রিয় এই অ্যাপ হোয়াটসঅ্যাপে ঢুকে পড়েছে একের পর এক ভার্চুয়াল ইসরায়েলি গোয়েন্দা। ওত পেতে শুনছে গ্রাহকের কথাবার্তা, এমনকি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক দেখছে গ্রাহকের গতিবিধি। গ্রাহকের পাঠানো টেক্সট মেসেজ, ছবি, ভয়েস মেসেজ সবকিছুই হাতিয়ে নিচ্ছে গ্রাফাইট নামক একটি স্পাইওয়্যার কোম্পানি। মেটার মালিকানাধীন অ্যাপ হোয়াটসঅ্যাপ সম্প্রতি এমন অভিযোগ এনেছে। সম্প্রতি তারা ইসরায়েলি প্রতিষ্ঠান প্যারাগন সলিউশনসের প্রতি হোয়াটসঅ্যাপের একশোটির বেশি ইউজারের তথ্য চুরির অভিযোগ এনেছে। গ্রুপ চ্যাট ও বিভিন্ন পিডিএফ ফাইলের মাধ্যমে চালানো এই সব হ্যাকিংয়ের মূল টার্গেট হচ্ছে বিভিন্ন দেশের বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক সহ বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিবর্গ। alzajira, রয়টার্স ইত্যাদির মতো বড় বড় পত্রিকার মারফত সম্প্রতি এ সকল তথ্য আলোচনায় উঠে আসে। গোয়েন্দা নজরদারিতে ব্যবহৃত বিশেষ ধরনের প্রোগ্রামকে বলা হয় স্পাইওয়্যার। প্রচলিত এসব হ্যাকিং সফটওয়্যারের মাঝে আলোচনায় সবার উপরে ছিল হ্যাকিং সফটওয়্যার প্যাগাসাসের নাম। ইসরায়েলের তৈরি বিশ্বব্যাপী আলোড়ন তোলা প্যাগাসাসের মতোই শক্তিশালী প্রোগ্রাম প্যারাগনের গ্রাফাইট। এটি আইওএস কিংবা অ্যান্ড্রয়েড যে কোনো ধরনের প্রযুক্তিকে খুব সহজেই হ্যাক করে ফেলতে সক্ষম। এমনকি ব্যবহারকারী জানতেও পারে না কখন কিভাবে হ্যাক হয়েছেন তিনি। এমনকি হ্যাক করার জন্য প্রয়োজন হয় না কোনো ফিশিং লিঙ্ক, দূর থেকেই জিরো ক্লিক পদ্ধতিতেই নিয়ন্ত্রণ করা যায় এটি। এই প্যারাগন স্পাইওয়্যারের প্রতিষ্ঠাতা ছিলেন ইসরায়েলের প্রাক্তন প্রাইম মিনিস্টার ইহুদ বারাক। সম্প্রতি এই প্রতিষ্ঠানটি নয়শো মিলিয়ন ডলার দিয়ে কিনে নেয় একটি মার্কিন প্রতিষ্ঠান। এবারের সম্ভাব্য অ্যাটাক দুই হাজার চব্বিশের ডিসেম্বরে ধরা পড়লেও ঠিক কতদিন ধরে গ্রাহকেরা অ্যাটাকের কবলে ছিল তা জানা যায়নি। এ সকল গ্রাহকরা কোন দেশের নাগরিক, কোনো বিশেষ দলের সদস্য ছিলেন কিনা তা জানাতে রাজি হয়নি হোয়াটসঅ্যাপ। গ্রাফাইট ও প্যাগাসাসের মতো সাইবার ওয়েপন দেখাশোনা করে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়। অনেক বিশ্লেষকের মতে এরকম নজরদারি প্রোগ্রামের সাথে ইসরায়েলি সরকারের সরাসরি জড়িত থাকাকে হুমকি স্বরূপ হিসেবে দেখছেন। প্যারাগনের ক্রেতার তালিকায় যেসব দেশ রয়েছে তা রীতিমতো আঁতকে ওঠার মতো। গ্রিস, পোল্যান্ড, সৌদি আরব, ইন্ডিয়ারও নাম বাদ যায়নি এই তালিকায়।
অন্যান্য স্পাইওয়্যারের মতো এই সাইবার অস্ত্র ব্যবহার করে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো মূলত সরকারের বিপক্ষ দলের নেতাকর্মী, সাংবাদিক, শিল্পপতি, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ফোন হ্যাক করে থাকে। হোয়াটসঅ্যাপকে এর আগেও ব্যবহারকারীর তথ্য চুরির ব্যাপারে সোচ্চার হতে দেখা গেছে। দু হাজার উনিশ সালে বিখ্যাত প্যাগাসাসের সহপ্রতিষ্ঠান এনএসও এর বিরুদ্ধে মামলা দায়ের করেছিল তারা। প্রায় চোদ্দশো ইউজারের তথ্য চুরির এই কেসে রায় আসে হোয়াটসঅ্যাপের পক্ষে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দি গার্ডিয়ানের মাধ্যমে বিশ্বজুড়ে আলোচনায় আসে এনএসও এর নাম। এবার প্যারাগনের গ্রাফাইট নামের গুপ্তচর প্রোগ্রামের মাধ্যমে প্রমাণিত হচ্ছে তথ্যযুদ্ধে বিশ্বজুড়ে ক্ষমতাধর হয়ে উঠছে israel. সবশেষ বিশ্লেষকদের মতে, ব্যক্তিগতভাবে সতর্ক না হলে স্মার্টফোন ইউজারদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর রকমের বিপদ।